সবার ভালোবাসায় আল্লাহর রহমতে আজকে আঠারোশো সাবস্ক্রাইবার গেইন হয়েছে এবং আপনাদের ভালোবাসায় আমার কয়েকটা ভিডিও ফর ইউতে চলতেছে। এগুলো সম্পূর্ণটাই আপনাদের ভালোবাসা। যারা মনিটাইজেশন পেয়েছেন, যারা একজন কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু অন্যের ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করে। আপনারা যখন লাইক কমেন্ট করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তখন আপনাদের সাথে একটা এঙ্গেজ হবে। এঙ্গেজের পাশাপাশি কিন্তু ভিডিওতে ভিউ আসে। অনেকেই আমরা আছি যে অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করি না, ভিডিও দেখে চলে যাই কিন্তু লাইক কমেন্ট করি না। লাইক কমেন্ট করলে কি ভাই এমন একটা সমস্যা হয়ে যায় আপনাদের যে লাইক কমেন্টটা করেন না। লাইক যারা কন্টেন্ট ক্রিয়েটর, দেখা যায় আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনি যদি আমার পোস্টে লাইক করেন, কমেন্ট করেন, আমি যখন স্ক্রল করে আমার হোম পেজে যাব, ইউটিউবে হোম পেজে যাব, তখন আমিও আপনার ভিডিওগুলো দেখলে হিসেব করবো যে না, আমাকে এ কমেন্ট করে লাইক দেয়, আমিও কি একটা কমেন্ট করি। আর সবসময় গঠনমূলক কমেন্ট করলে সেটা কিন্তু যে কোনো চ্যানেলে গিয়ে করলে ওই লোকটা দেখে যে এত সুন্দর একটা কমেন্ট করেছে, যে লোকটা কে, চ্যানেলটা কি, কি রকম ভিডিও ছাড়ে। তো সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আছেন, ফেসবুক, ইউটিউব যেখানেই কাজ করেন না কেন, আপনারা যখন অন্যের ভিডিওগুলো দেখবেন তখন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সবাই একটু লাইক কমেন্ট করেন, আর কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, যেখান থেকে লাইভটা দেখেন, আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি। আপনারা যেখান থেকে আমার লাইভটা দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে লাইভটা দেখতেছেন, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আমার অন্যান্য যে ভিডিওগুলো আছে, আমি গ্রামের লোকজনদের নিয়ে খেলাধুলার ভিডিও পোস্ট করি, পাশাপাশি দেখা যায় যে বিভিন্ন দৃশ্য, বিভিন্ন জায়গায় গিয়ে লাইভ ভিডিও করি যেগুলো দেখার মতো। মোটামুটি আমার চ্যানেলে ভিউ ভালো আছে, কারণ আমার ভিডিওগুলো সবই দেখার মতো, গ্রামের ন্যাচারাল ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনারা আনন্দ পাবেন। রাশেদ রাশেদ ডাউন ট্রাভেলিং রাশ Rashedan travelling sixty seven, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আপনি কোথা থেকে লাইভ? হ্যালো পারাজ গেমিং, পারজোলিং গেমিং, হ্যালো টঙ্গি। ও আচ্ছা, টঙ্গি থেকে লাইভ দেখতেছেন, কেমন আছেন আপনি জানাবেন। যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অন্য ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, যাতে করে আপনাদের চ্যানেলটা আমি ভিজিট করতে পারি, আপনাদের চ্যানেলটা ভিজিট করতে পারি, আপনাদের চ্যানেলটা চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারি। এই জন্য একটু সুযোগ করে দেবেন। অবশ্যই অন্য ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। লাইভে যারা কমেন্ট করেন, দেখা যায় যে এই কমেন্ট কিন্তু লাইভ শেষে থাকে না। আপনাদের থাকে কিনা বলতে পারি না, কিন্তু আমি লাইভ শেষে আমার কমেন্ট খুঁজে পাই না। কিন্তু অন্য যে পোস্ট করা ভিডিওগুলো আছে, রিলস ভিডিও, ভিডিও আছে, বড় ভিডিও আছে, এগুলো তো কমেন্ট রেখে যাবেন। অবশ্যই আমি আপনাদের পরিবারে ঘুরে আসবো। আমার চ্যানেল আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই অবশ্যই। অবশ্যই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমার অন্যান্য ভিডিও সম্পূর্ণ দেখে কমেন্ট রেখে যাবে, আমি তাদের প্রত্যেকের চ্যানেলে যাব, প্রত্যেকের ভিডিওগুলো দেখব। সবাই একটু কমেন্ট করবেন যারা যেখান থেকে কমেন্ট। রাশেদ ট্রাভেলিং, আপনার সাবস্ক্রাইব কত ভাই? আপনার আপনার সাবস্ক্রাইব কত? আবার আর কোন কোয়ালিটি ভিডিও তৈরি করেন একটু জানাবেন। যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই একটু কমেন্ট করবেন। আমার নাইন নয় বছর। ও, আপনি নয় বছর পর্যন্ত এই কাজ করতেছেন। সাবস্ক্রাইব কত আপনার? সবাই একটু কমেন্ট রেখে যাবেন, সবাই একটু কমেন্ট রেখে যাবেন। মলমটা দিতে পার?
হ্যাঁ, মজা লাগে না এখন, মজা লাগে না।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, সেদিন
বত্রিশ কি বত্রিশ হাজার
হালকা একটু সাউন্ড, হালকা একটু সাউন্ড বাড়াবে।
সাউন্ডাই পড়ে। সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আমার কয়েকটা ভিডিও ফরওয়ার্ডে চলতেছে, সবাই একটু দেখবেন এবং কমেন্ট করে যাবেন। আমার নাম জুনায়েদ। ও আচ্ছা, জুনায়েদ ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। ওয়াচিং এ পনেরো জন, টপে যারা আছেন তারা সবাই একটু কমেন্ট করেন, যারা টপে আছেন তারা সবাই কমেন্ট করেন। সাবস্ক্রাইব বত্রিশ, সাবস্ক্রাইব বত্রিশ, সাবস্ক্রাইব বত্রিশ। কাজ করেন ইনশাল্লাহ, কাজ করেন। গাজীপুর থেকে লাইভটা দেখতেছেন ভাই, আপনি কি কোয়ালিটি ভিডিও তৈরি করেন আপনি একটু জানাবেন, কোন ধরনের কন্টেন্ট পোস্ট করেন আপনি একটু জানাবেন। সবাই আমার অন্য ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সবাই অন্য ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। এবং যে আমার কয়েকটা ভিডিও মাশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো ভিউ হচ্ছে। আমি গ্রামের মানুষজন নিয়ে খেলাধুলা এবং পাশাপাশি ফানি ভিডিও করে থাকি, তো সবাই একটু কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অন্য ভিডিওতে কমেন্ট রেখে যাবেন যে যাতে করে আমি আপনাদের পরিবারে যেতে পারি। আপনারা অনেকে আছেন যারা কন্টেন্ট নিয়ে কাজ করেন, বিভিন্ন নিশ নিয়ে কাজ করেন, কিন্তু আপনারা দেখা যায় অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে আমি দেখি যে এক এক সময় এক এক ভিডিও তৈরি করে, কিন্তু ভিডিও রেজুলেশনও অনেক সময় ভালো থাকে না। ইউটিউবে যারা ভিডিও পোস্ট করেন তাদের রেজুলেশনের দিকটা খেয়াল রাখবেন এবং ভিডিও একটু নিখুঁত করার চেষ্টা করবেন। আমি ফুটবল ফ্যান। ও আচ্ছা, ফুটবল ফ্যান আপনি না? অসংখ্য ধন্যবাদ। আপনি কি যে ফুটবল নিয়ে খেলাধুলার ভিডিও পোস্ট করেন আপনি, না ফানি ভিডিও করেন? সবাই একটু দ্রুত কমেন্ট করবেন, সবাই একটু দ্রুত। বাই বাই। আচ্ছা রাশেদ ভাই, অবশ্যই আমি আপনি আমার অন্য ভিডিওগুলো একটু দেখে যাবেন, অন্য ভিডিওগুলো দেখে যাবেন, আমি আপনার পরিবারটা ঘুরে আসবো। যারা যেখান থেকে আসে একটু কমেন্ট করবেন। জুনায়েদ ভাই ফানি ভিডিও করেন না? হ্যাঁ, এক নিশ নিয়ে কাজ করেন, দেখবেন যে দেখা যায় যে দুই চার ছয় মাসের ভিতরে কিছু ভিডিও ভাইরাল হইলে সাবস্ক্রাইবার যদি গেইন হয়, দেখবেন যে নিমিষে ইনশাল্লাহ এখান থেকে মনিটাইজেশন করতে পারবেন। মনিটাইজেশন হয়েছে আপনার? জুনায়েদ ভাইয়ের কি মনিটাইজেশন হয়েছে ভাই?
সবাই একটু কমেন্ট করেন, যারা টপে আছেন সবাই একটু কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। আমরা একে অপরকে যদি সহযোগিতা না করি, আমাদের কিন্তু, আমরা যারা ছোট ইউজার, ছোট ছোট ইউজার, তারা কিন্তু কখনোই সফলতা অর্জন করতে পারবো না। একে অপরকে সহযোগিতা করতে হবে, লাইভে থাকতে হবে এবং আপনারা থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পরিবারে যাব। এভাবেই আমাদের দেখা যাবে যে চ্যানেলে ভিউ আসবে। জুনায়েদ হাসান ভাই, আপনার সাবস্ক্রাইব কত ভাইয়া? সবাই একটু কমেন্ট করেন, সবাই যারা টপে আছেন সবাই একটু কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন জানাবেন যে কে কোথা থেকে লাইভ দেখতেছেন। সবাই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আমি football fan, bye bye, okay Rashed. সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্য ভিডিওতে একটু কমেন্ট রেখে যাবেন। আমরা অনেকেই আছে যে কাজ করি কিন্তু কাজের সিস্টেমটা বুঝি না, চ্যানেলে ভিউ হয় না। এটা হচ্ছে যে দেখা যায় ফেসবুকে কিন্তু এঙ্গেজ, আপনি ভিডিও দেখবেন, অন্য ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আপনার ভিডিওগুলো তার সামনে যাবে। আমি মনে করি এখানেও একই সিস্টেম হইতে পারে যে আপনি অন্যদের ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, এঙ্গেজ বাড়বে, পাশাপাশি আপনার ভিডিওগুলো অন্যান্য জায়গায় ছড়াবে, যেহেতু আপনার চ্যানেলের লিঙ্কটা ওইখানে যায়। কিন্তু আমরা কিন্তু অনেকে এই জিনিসটা করি না, আমরা ভিডিও থেকে চলে যাই কিন্তু কেউ সাবস্ক্রাইব করি না এবং কেউ কমেন্টও করি না। সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
জুনায়েদ হাসান ভাই, আপনি কি চলে গেছেন ভাই? লাইভে আছে কে কে? লাইভটাতে যারা আছেন জানাবেন কে কে আছেন লাইভে। আর যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অ্যাড্রেসটা দিয়ে যাবেন যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি, আমার বিভাগ বরিশালে। আপনারা যেখান থেকে লাইভটা দেখেন অবশ্যই জানাবেন।